Patuakhali Bauphal উপজেলার ৩ নং ধুলিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড মধ্য ঘুরচাকাঠি এলাকায় ৫ শতাধিক মানুষের একমাত্র চলাচলের রাস্তা উন্মুক্তকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10:30টায় এলাকাবাসী ও ছাত্রছাত্রীদের উদ্যোগে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন কাউসার হোসেন গাজী, আরিফ গাজী, হানিফ গাজী, সাব্বির হোসেন আনন্দ সহ আরও অনেকে। এলাকাবাসীর অভিযোগ, শাহ আলম পান্না, সেলিনা বেগম ও সালাম নামের কয়েকজন ব্যক্তি উদ্দেশ্যপ্রণোদিতভাবে রাস্তা বন্ধ করে রেখেছে, যা এলাকার মানুষের চলাচলে চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের বিপদ আছে, আমরা আমাদের পোলাপান স্কুলে যাইতে পারে না, আমরা বাজারে যাইতে পারি না, অসুস্থ হইলে রোগী লইয়া ডাক্তারের কাছে যাইতে পারি না, ডাক্তার আয় না। আগে তো রাস্তাই ছিল না, এখন তো ওই পোলাপানে ওই বেরিয়ে দুইটা পোলায় করছে, আমরা অনেক খুশি, অনেক দোয়া করি।
আমরা অনেক কষ্ট করছি, অনেক দুঃখ করছি। নদী এলাকার মানুষ 40 বছর থেকে আমরা কষ্ট করি। এই সামনের রাস্তা আমরা ধরে রাখবো, ছেলে মেয়েরা সবাই সুন্দর মতন স্কুলে যাইবে, আইবে, লেখাপড়া করবে, এই ভবিষ্যৎ আমরা চাই।
তো মহিলারা এখানে যাওয়ার মতন কোনো নেই। তারপর আমরা এই রাস্তা দিয়ে বাচ্চাদের নিয়ে একটু স্কুলে যাই বা পানি কাজি আনি খাই, বাজারে যাই, ডাক্তারের কাছে যাই, কিন্তু এখানে হেরা বাধা দেয়।
তাদের প্রতিহিংসা করতেছে। আমরা এই জায়গা থেকে 10,000 লোক আপ ডাউন করতেছে। আপ ডাউন করার সাথে আমাদের মেয়ে ছেলেরা স্কুল যেতে পারতেছে না, পানির পানি না, পানির জন্য সে যাইতে পারতেছে না, আমাদের কাঁচা দিয়ে এই জায়গায় যাওয়া লাগে। এই জন্য আমাদের রাস্তা করার জন্য আমরা প্রতিষ্ঠা নিয়েছি, কিন্তু সে আমাদের এই বাধা দিয়ে থুইছে।
তখন ওই চার দিয়ে আমরা চলাচল করতাম, সেই চার থেকে পড়ে আমার এখান থেকে ভাঙিয়ে গেছিল।
এই রাস্তা দিয়ে পোলাপান স্কুলে যায়, মাদ্রাসায় যায়, কোনো গর্ভবতী মহিলা অসুস্থ হলে ডাক্তারের কাছে এই রাস্তা দিয়ে যায়। এই রাস্তাটা দীর্ঘ মনে করেন এক সপ্তাহ যাবত রাস্তাটা আটকানো, এই জন্য অনেকের দুর্ভোগের শেষ নাই।
বক্তারা মানববন্ধন থেকে দ্রুত রাস্তা উন্মুক্তকরণের দাবি জানান। Gopal Haldar, news desk, Khabor Patuakhali.
আধুনিক যন্ত্রপাতি ও বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে মানসম্মত চিকিৎসার পটুয়াখালীবাসীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেন্ট্রাল হাসপাতাল, কাজীপাড়া, Patuakhali.